কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো সকালে কাজ হয়ে গেছে, বাড়ির উপর দিয়ে রাস্তা যেহেতু লোক চলে যায়, বাগান দিয়ে আমাদের লম্বু বাগান আছে, ওখান দিয়ে লোক এসে আমাদের বাড়ির উপর দিয়ে শর্টকাটে যায়। দেখো লাল শাক করবো, চেলা মাছ এনেছে, ওলকপি আর আলু দিয়ে রান্না করব। আর ওদিকে ধনে পাতা কুচিয়ে দিয়েছে, ধনে পাতা মাছে দেবো। চাল ভেজানো হয়ে গেছে, মশলা করে নেব। ওরে দেখো ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তারপরে দেখো মাছগুলো ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। কালকে মাছগুলো হাটের থেকে এনেছে, শীতকাল তো ওই জন্য নষ্ট হয় না। অনেক রাত্রে 10টার সময় নিয়ে এসেছিলো, তাই সকালবেলা ধুয়ে নিলাম। ধুয়ে তাই লবণ হলুদ মাখিয়ে তাই ভাজা করে নিচ্ছি। গরমকালে থাকে না, শীতকাল বলে বরফের মাছ, সমুদ্রের মাছ, চেলা মাছ। তাই দেখো লাল শাকটা বসিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। দেখো লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। জল ওঠে তো শাক থেকে, তাই জলটাকে একটু ইয়ে করার জন্য, ভাপানোর জন্য। দেখো আরেক পাশে মাছ ভাজা হয়ে গেছে, ওলকপি আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো শাকটাকে ঢাকা দিয়েছিলাম, ওটা তুলে নিয়েছি, দেখো অনেকটাই টেনে গেছে। আর ওলকপিটাকে ভেজে নিচ্ছি। দেখো শাক ভাজাটা হয়ে গেছে, এদিকে ভাজাটাও হয়ে এসছে। একটু মশলা দিয়ে আবার একটু কষিয়ে নেড়ে জল ঢেলে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দেখো দুধ এসে গেছে, দুধটা রাখলাম, নিলাম। দেখো চাপাটা তুলে দিলাম। এখন আর একটু জলটা টানবে, ঝোলটা। দেখো একপাশে দুধটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তো ছেলে মেয়ে আজকে ছেলে মেয়ের স্কুলে যেতে হবে, ছেলে মেয়ের আজকে রেজাল্ট আছে, তাই দুজনেরই, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো বাড়িতে চলে এসেছি দুপুরবেলায়, পিছনের বাড়ির বাচ্চাগুলো চলে এসেছে আমাদের বাড়িতে। বাড়িতে এসে রাত্রের জন্য ডিমের তরকারি করতে বসিয়েছি। দেখো আজকে ডিম ভাজা করে তাই ঝোল খাবে, ডিমের তরকারি খাবে।
মাছ কম, মানে মাছ কি বলতো, তিন বেলা খেয়ে কুলোয় না, তার উপর না রাত্রেবেলা ওরা মাছও খেতে চায় না, তাই জন্য রাত্রের জন্য ডিমের তরকারি করি। আর সকালবেলা রান্না করি, যেহেতু ছোঁয়াছান্তি লেগে যাবে, শাশুড়ি ডিমের ছোঁয়া খায় না, তাই জন্য আর সকালবেলায় ডিমটা হয় না, এই জন্য বিকেলবেলায় করতে হয়। আগে তো ডিম আসতোই না, যেহেতু ছেলে মাছ খেতে চায় না, খুব রেয়ার মাছ খায়, তাই জন্য এখন ছেলের কারণে ডিমটা আসে। তাও এই ভালো করে 3-4 বার করে গ্যাস মুছতে হবে, সব মুছতে হবে ডিম রান্না করে। অনেক খাটনি, একটা ডিম রান্না করতে গেলেও না অনেক খাটনি, অনেক সব কিছু পরিষ্কার করতে হবে, সব ধুতে হবে আবার। দেখো হয়ে গেছে ডিমের তরকারিটা। আর পেছনের বাড়ির দেখো আরেকটা বাচ্চা এসে খেলছে আমার ছেলের খেলনা নিয়ে, আর কি বক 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 করছে। আমি জিজ্ঞেস করছি, ও উত্তর দিচ্ছে। এই বাচ্চাটা খুব ভালো কথা শোনে। ওদের মাটির ঘর তো, ওখানে থাকতে চায় না, আমাদের বাড়ি আসলে যেতেই চায় না। তারপরে দেখো স্কুল থেকে আসার সময় তাই গজা নিয়ে এসেছিলাম, সন্ধ্যেবেলা ওদের গজা দিলাম। স্কুলে নিয়ে গেছিলাম, ফেরার সময় ছেলেকে কচুরি খাইয়েছিলাম 4টে, সেই ভিডিওগুলো না তোলা হয়নি, তাড়াহুড়ার মাথায় আর মনে ছিল না। আমরাও খেয়ে নিলাম সন্ধ্যেবেলায়। টাটা, দেখো আজকে এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।